বাস থেরাপির মাধ্যমে এবার শুরু হয়েছে ঢাকার জিরো পয়েন্টে আওয়ামী লীগের গণজামায়াত। গতকালকে রাত থেকেই বাস থেরাপি শুরু হয়েছে এবং এই বাস থেরাপির উপর ভিত্তি করে ইতিমধ্যে ঢাকার গণজামায়াতে যারা যারা দুষ্কৃতিকারী বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করতে চেয়েছিল তাদের মধ্যে সরকার ইতিমধ্যে গতকালকে ডোনাল্ড ট্রাম্পের ছবিকে অপমান করার অপরাধে 10 জনের অধিককে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে শুধু ট্রাম্পের ছবিসহ ফেস্টুন ছাপানোর কারণে। আপনারা জানেন, ষড়যন্ত্র করতে চেয়েছিল তাদের মধ্যে সরকার ইতিমধ্যে গতকালকে ডোনাল্ড ট্রাম্পের ছবিকে অপমান করার অপরাধে 10 জনের অধিককে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে শুধু ট্রাম্পের ছবিসহ ফেস্টুন ছাপানোর কারণে। আপনারা জানেন যে বাংলাদেশে একটি নৈরাজ্য সৃষ্টির জন্য জিরো পয়েন্টে শেখ হাসিনা তাদের লোকদেরকে আসার নির্দেশ দিয়েছিলেন এবং তিনি সেখানে ডোনাল্ড ট্রাম্পের ছবি ব্যবহার করতে বলেছিলেন। দুর্ভাগ্য আওয়ামী লীগের যে আওয়ামী লীগ এখন আর নিজের ছবি ব্যবহার করতে পারে না। দুর্ভাগ্য আওয়ামী লীগের যে আওয়ামী লীগ এখন আর নিজে কোনো রাজনীতি করতে পারে না। দুর্ভাগ্য আওয়ামী লীগের যেই আওয়ামী লীগ এতদিন বলেছে আমরা বিদেশ নির্ভর নই, তাদের কি এখন প্রতিটা নিয়ত তাদের এই কার্যক্রম পরিচালনা করতে হচ্ছে বিদেশ নির্ভর হয়ে, এজেন্ট নিয়োগ করে দেশ বিদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। কিন্তু এই দেশের জনগণ স্পষ্ট সিদ্ধান্ত নিয়েছে, একদম শেখ হাসিনা বা শেখ হাসিনার নাম নিয়ে বা শেখ হাসিনার নির্দেশনায় নিষিদ্ধ ঘোষিত কোনো সংগঠনের কোনো নেতাকর্মী যদি মিছিল কিংবা কোনো ধরনের টুটা শব্দ করে তাহলে একদম পুঁতে ফেলবে। এই দেশের জনগণ তাদেরকে থেরাপি দেওয়ার জন্য ইতিমধ্যেই গ্রিন কালারের বাঁশ প্রস্তুত রেখেছে, আইক্যালা বাঁশ প্রস্তুত রেখেছে এবং সেই বাঁশের যে গতি, সেই গতি নেয়ার মতো একটা কর্মী আওয়ামী লীগে এখন আর জীবিত নেই, কিংবা তারা ফুসফাস করে ওঠার মতো কোনো শক্তি সামর্থ্য তাদের নেই। তাহলে গত দুদিন পর্যন্ত শুধু ফেসবুক লিগিং হয়েছে, ফেসবুকে সারাক্ষণ প্রচার প্রচারণা চালাচ্ছে। কত বড় ভণ্ড এবং জাহেলদের দল হলে মিথ্যা ভিডিও ছাড়তে পারে। যেমন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে বিভিন্ন জায়গায় ছাত্রলীগের মিছিল বা আওয়ামী লীগের মিছিল, শেখ হাসিনাকে সম্মান করে তাদের মিছিল, সেই মিছিলের ছবি এবং ভিডিওগুলো কাট করে করে পোস্ট করছে আওয়ামী লীগের পেজ থেকে যে এখন ঢাকা শহরের অলিতে গলিতে মানুষ, অমুক জায়গায় মানুষ, তমুক জায়গায় মানুষ। এরপরে খোঁজ নিয়ে দেখা যায় মানুষ নাই। পদ্মা সেতুতে মানুষ আর মানুষ, সেখানে নাকি বাস আর বাস। পদ্মা সেতুতে রিক্সাও নাই, মানুষও নাই, বাসও নাই, কিচ্ছু নাই। মানে এক বাক্যে একটা এমন দেউলিয়াপূর্ণ দলে পরিণত হয়েছে, যেই দলটির কোনো জায়গায় কোনো অস্তিত্ব বলতে নাই। আমি আবারও বলছি, বাংলাদেশে আজকের যেই সমাবেশ করার নিয়ত করেছিল আওয়ামী লীগ, সেই সমাবেশের একটা কর্মী এখন নাই, একটা কর্মী নাই। এবং 3টার সময় আপনি গুনেও পাবেন না যে ওদের আদতে কয়জন মানুষ এখানে এসেছে, আসবেই না। ওরা থাকবে শুধু ফেসবুক এবং গুজব লীগের মধ্যে সীমাবদ্ধ। ওরা চেয়েছিল একটি অপকর্ম করবে, ট্রাম্পের ছবি ব্যবহার করবে, কিন্তু আমি এই দেশের সরকারকে ধন্যবাদ জানাই যে তারা ইতিমধ্যেই ডোনাল্ড ট্রাম্পের ছবির প্রতি সম্মান জানিয়ে যে ছবিকে যাতে আওয়ামী লীগ অপমান করতে না পারে, কোনো ধরনের ক্ষতিগ্রস্ত করতে না পারে, এটা আমাদের দায়িত্ব। সে কারণে আমরা ছবিগুলো যেখানেই পাচ্ছি নিরাপদে রাখার ব্যবস্থা করছি এবং ওদেরকে একেবারে নিরাপদে পৌঁছে দেওয়ার জন্য শ্রীঘরে পাঠানো হচ্ছে। সবচেয়ে নিরাপদ জায়গা বাংলাদেশের এই মুহূর্তে আওয়ামী লীগের জন্য সেটা হচ্ছে শ্রীঘর, মানে জেলখানা। এই জেলখানায় ইতিমধ্যেই তাদের নেতাকর্মীদেরকে যারাই একটু ভিন্নভাবে ষড়যন্ত্রে লিপ্ত হতে চেয়েছে তাদেরকে কিন্তু ভরে দেওয়া হয়েছে একদম। এবং আমি বিশ্বাস করি আজকে সারাদিন ভরে দেওয়া হবে, বিভিন্ন জায়গায় জায়গায় ভরে দেওয়া হবে, একদম ভরে দেওয়া হবে। এমনভাবে ভরে দিবে যে সারা দেশের জনগণ যেভাবে এই ট্রিটমেন্ট করবে সেই ট্রিটমেন্ট মৃত্যুর আগ পর্যন্ত আওয়ামী লীগের দোসরদের মনে থাকবে, স্মরণে থাকবে। বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। কেউ সুযোগ দেখাতে যাবা না। যারাই সুযোগ দেখাতে যাবা খুনি হাসিনার পক্ষে, তাদেরকে চিরদিনের জন্য এই বাংলাদেশের নাম ঠিকানা মুখস্থ এখান থেকে ভুলিয়ে দিয়ে দেওয়া হবে। আপনারা স্পষ্ট করে জানেন যে এই খুনি হাসিনা নিজে পালিয়েছে দেশ থেকে। কতটা মানে বিবেকশূন্য মানুষ যে নিজে পালিয়েছে দেশ থেকে, সেই লোক এখন বাংলাদেশের মানুষকে বলছে রাস্তা থেকে পালাবা না, সবাইকে নির্দেশ দিচ্ছে কেউ পালাবা না। কাকে বলছে? সাধারণ জনগণকে। কে বলছে? শেখ হাসিনা বলছে। আর শেখ হাসিনা নিজে পালিয়ে পাশের একটি রাষ্ট্রে উঠে বসে আছে। নিশ্চয়ই আপনারা জানেন যে সেটা কতটা ভয়ানক পরিকল্পনা সে ওখানে বসে আটছেন নিচ্ছেন। এখন ওখানে বসে বাথরুমে বসেও কল দেয়, ড্রয়িং রুমে বসে কল দেয়, ডাইনিংয়ে বসে কল দেয়, ভাত খাওয়ার সময় কল দেয়, সেগুলো আবার রেকর্ড করে প্রচার করে। আবার প্রচার করে যখন একটু বাস খায়, যেমন ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে বানানো ওদের এই অডিও, এটা যখন প্রকাশ পেয়েছে আওয়ামী লীগের, তখনই সারা বিশ্বে ছি ছি শুরু হয়েছে। এবং ইতিমধ্যেই এইখানের আমেরিকান এম্বাসি থেকে শুরু করে, আপনারা তো নিশ্চয়ই জানেন, সরকার যেই পরিবর্তন হোক বা না হোক, এম্বাসিগুলো থেকে কিন্তু রিপোর্ট যায়। এই রিপোর্টগুলো ওই সব দেশে চলে যাচ্ছে, ট্রাম্পের কাছে চলে যাচ্ছে। এবং একটা ক্ষুদ্র মানসিকতার নেত্রী হলেই ভিন্ন দেশের একজন প্রেসিডেন্ট যে আগামী দিনে বসবেন, যে নির্বাচিত হয়েছেন, তার ছবি ব্যবহার করে তারপরে রাজনীতি করতে হচ্ছে। তার মানে আওয়ামী লীগের কোনো বাপ নাই, মা নাই, কিচ্ছু নাই। এই নালা নর্দমার সংগঠনের কর্মীদেরকে আপনারা আজকে যেখানে পাবেন সেখানেই মাশাআল্লাহ বলে একদম ভরে দিবেন, এবং ভরেটা দিবেন এমনভাবে যাতে সব সময়ের জন্য ওই যে গতকালকের মিছিলগুলো ছিল না বিভিন্ন ধরনের, সেই মিছিলের আলোকে ভরে দিবেন। এবং মিছিলগুলো ওই প্র্যাকটিস করার সময় আবার মিছিলগুলো উচ্চারণ করবেন, যাতে করে ওদের ভিতরেও মুখস্থ হয় কেন লাল। হ্যাঁ, এই লাল হওয়ার কারণগুলো আপনারা বর্ণনা করে দিবেন। আর সর্বোপরি যে কাজটা সেটা হচ্ছে শ্রী ঘরে পৌঁছে দিবেন। আজকে বাংলাদেশের কোথাও কোনো মায়ের পুত যদি থেকে থাকিস আওয়ামী লীগের, পারলে বুকে আওয়ামী লীগ ধারণ করে রাস্তায় আয়। যদি কোনো মায়ের সন্তান থেকে থাকিস তাহলে রাস্তায় বের হয়ে পারলে তোর শেখ হাসিনার নামে একটা মিছিল দে, কিংবা তোর ওই যে বিভিন্ন দেশের বাপদাদাদের নাম নিয়ে পারলে একটা মিছিল দে। ঘৃণা হয় না তোদের? লজ্জা হয় না তোদের? বাংলাদেশকে স্বাধীনতাকে বিক্রি করে দেশ থেকে পালিয়ে গিয়ে এখন নেতাদেরকে বলছে তোমরা সবাই আসবা, কিচ্ছু হবে না। বলছে পুলিশ কিছু বলবে না, সেনাবাহিনী কিছু বলবে না, কি বলবে আর কি বলবে না সেটা তোরা দেখার অপেক্ষায় থাক। গত 16 বছর পর্যন্ত তোরা পুলিশ ব্যবহার করে নেতাকর্মীদেরকে জুলুম করে অত্যাচার করে সেই গুলির সামনে সাধারণ নাগরিক দাঁড়িয়ে থেকে শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে বাধ্য করেছে। 2000 মানুষ হত্যা করার মধ্য দিয়ে শেখ হাসিনা ক্ষমতায় থাকতে চেয়েছিল, আরো মারতে চেয়েছিল, কিন্তু এই দেশের জনগণ সেটা হতে দেয়নি। অতএব তোমরা মনে মনে ভাবছো এখানে বসে তাফালিং করবা, সেই সুযোগ বাংলাদেশের জনগণ দিবে না। নাই তো, টোটাল 0.0 হয়ে গিয়েছে, শূন্য। সমস্ত 0 পয়েন্টে প্রোগ্রাম আওয়ামী লীগের লোকজন, ছাত্র জনতার। গতকালকের রাতের মধ্যে সেখানে সমগ্র আশেপাশের জায়গাগুলোতে সাধারণ শিক্ষার্থী জনগণরা দখলে নিয়েছে এবং তারা বাংলাদেশকে নিরাপদ বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য তারা সেখানে দাঁড়িয়ে গিয়েছে। কেউ রাতে ঘুমায় নাই, কেউ এখন সকালে ঘুমাচ্ছে না, যে যার মতো জায়গা থেকে তিনি সেই কাজ চালিয়ে যাচ্ছেন। অতএব ওই ধান্দাবাজের জায়গা এই বাংলাদেশে হবে না। দেশবাসী ঐক্যবদ্ধ থাকুন, ফ্যাসিবাদের বিরুদ্ধে সজাগ থাকুন। ওরা যেটা করবে সেটা হচ্ছে গুজব ছাড়বেই, এইটা আপনার আর আমার নিয়ন্ত্রণে নাই। তবে তাও আমি অনুরোধ করব এই সরকারের কাছে, বিশেষ করে উপদেষ্টা নাহিদ সাহেবের কাছে, যে যে কোনো মূল্যে ওদের সকল গুজব প্রতিরোধ করতে হবে, করে আমাদেরকে সামনের পথে এগিয়ে যেতে হবে এবং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে সকল দলমত রাজনীতির ঊর্ধ্বে উঠে সবাই মিলে এই দেশটাকে এগিয়ে নিয়ে যাব, সেটাই হচ্ছে আমার প্রত্যাশা। সবাই ভালো থাকবেন এবং ওদের জন্য বাঁশ থেরাপি নিয়ে আসবেন, কায়দা মতো ঢুকিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।